আজকে আমাকে প্রথমেই Comment করে জানাবে আজকে ভিডিওটা দেখার পর যে কে কে ওয়েট করছিলে আজকের এই collection টা দেখার জন্য। কে Comment করেছো দিদি প্লিজ ভিডিও দাও, ভিডিও দাও। তো চলো আজকে শুধু ভিডিও দেবো না, আজকে তার সাথে কালার দেবো। আজকে সকাল থেকে সব ভিডিওতে শুধু কালারই দিচ্ছি সুন্দর সুন্দর, কেননা আজকে কমতি রাখবো কোনো কিছুতে। তো আজকে আবার সেই কালার কম্বিনেশন নিয়ে চলে আসছি, তাও আবার তোমাদের জামদানিতে। তোমরা অনেক ভালোবাসা দেওয়া আছে, একটুখানি ভালো করে দেখাবি ভাই আজকে collection টা কি collection. টোটালি রয়েছে তোমাদের সেই করার জামদানির মধ্যে সফট collection, ঠিক আছে। আচ্ছা, কালারফুল কালারফুল দেবো, ডুয়েল টোনের মধ্যে কালার দেবো, হাফ হাফ ডিজাইন যাচ্ছে, ভীষণ সুন্দর একটা collection যেটা দেখতে অসাধারণ লাগে। এসএস নাও বুকিং করে ফেলো। তো তোমাদের বুকের সামনে যে ডিজাইনটা যাচ্ছে সেটা এই ডিজাইনটা, আর কুচিতে যে ডিজাইনটা যাবে সেটা হলো এই ডিজাইনটা, ঠিক আছে। দুটো ডিজাইন আলাদা হয় যেটা তোমরা জানো হাফ হাফ, বাট এগুলো কিন্তু সব ডুয়েল টোনে থাকছে আজকে। আর সব থেকে বড় কথা সেটা হলো এই শাড়িগুলোতে কিন্তু কোনো রকম ব্লাউজ পিস থাকছে না। নেক্সট কালার, এবার শুধু কালার অপশন দেখাই। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হোয়াইট রেডের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। হোয়াইট রেডের মধ্যে চলে যাচ্ছে, আর সবগুলোই কিন্তু আমাদের সব ওয়েস্ট বেঙ্গল ঢাকা, এগুলো কিন্তু কোনো রকম যে তোমাদের বাইরের কোনো সিল্ক collection একদমই না, আর সবই কিন্তু রয়েছে সফট collection এর মধ্যে, ঠিক আছে। জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখবেই, জাস্ট দেখাও কালার কম্বিনেশন গুলো। আচ্ছা এই কালারটা জাস্ট দেখো, ডুয়েল টোনের মধ্যে তোমাদের কালারটা চলে আছে, মানে এই ডুয়েল টোনটা কোথায় পাবে বলো? তা আবার যদি বলি যে যেই দামে আজকে আমি তোমাদের এই শাড়ি দিচ্ছি, পাক্কা বারো হাতের একটা শাড়ি, সেই দামে সত্যি কথা বলতে একটা ভালো কুর্তিও জোটে না, ঠিক আছে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই বেবি পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও দেখতে। এসএস নাও বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এন্ড বেবি পিঙ্ক কালারটা জাস্ট দেখবে, দেখুন দাঁড়ি বেবি পিঙ্ক কালার, যেটা দেখতে অসাধারণ লাগছে। আচ্ছা এই collection কিন্তু তোমরা সব ভিজিট করলেও পাবে। মানে আমার সত্যি বলছি আজকের কালার গুলো দেখে একদম মারডালা কালার বলে না, সে ঠিক ওরকম লাগছে। সো এসএস নিয়ে বুকিং করে বলে স্ক্রিনে আমরা সত্যি কথা এইসব ভিডিও আমার খুলে দেখানোর কোনো প্রয়োজন নেই, আমি যদি এটা এরকম করে পেতেও রেখে দিই তাও তোমরা বুকিং করতে পারবে, বাট আমার হাতে সময় আছে, আমরা কেন একটা ভিডিও করাই যায়। চলো নেক্সট তোমাদের ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার যেটা বলা হয় এক্স্যাক্টলি সেই কালারটা ল্যাভেন্ডার মধ্যে চলে যাচ্ছে, হোয়াইটের কম্বিনেশন যেটা দেখতে টুট। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে যেটা মানে জামদানির মধ্যে সত্যি কথা বলতে আমার বড্ড ভালো লাগে, মানে আমি সিল্কের মধ্যে বললেও মানে যতটা সুন্দর তার থেকে যদি বলি আমি জামদানিতে বেশি সুন্দর, মানে জামদানিতে এর সাথে একটা হোয়াইট কালার ব্লাউজ দিয়ে যদি পরা হয় সত্যি বলছি অসাধারণ। আর এই একটা collection যেটা আমার মনে হয় গিফট পারপাস নিজেরা পরো সবার জন্য বেস্ট, সফট collection, বডি আগে ট্রান্সপারেন্সিটা দেখিয়ে একটু ক্লোজলি দেখাবি ভাই, যে ট্রান্সপারেন্টটা তোমাদের কেমন হবে। এই যাচ্ছে তোমাদের ট্রান্সপারেন্ট, ভীষণ সুন্দর। হ্যাঁ অবশ্যই জামদানি যেরকম ট্রান্সপারেন্ট হয় সেই রকমই হবে, হাফ হাফ কাজে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ভালো, এটা কিন্তু অরেঞ্জ ডুয়েল টোনে আছে। এবার যে কালার তোমায় দেখাচ্ছি সেটা হলো তোমাদের সি গ্রিনের মধ্যে, সি গ্রিনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে হোয়াইট কম্বিনেশনের মধ্যে, জাস্ট স্ক্রিনশট ফর বুকিং। পুরোটাই কিন্তু তোমাদের ডার্ক যে সি গ্রিন কালারটা হয় এক্স্যাক্টলি সেই সি গ্রিন কালারটা, তার মধ্যে তোমাদের চলে যাচ্ছে হোয়াইট কালারের কাজ, জাস্ট বিউটিফুল একটা collection.
আচ্ছা, এটা নিয়ে কিছু বলার রয়েছে? This is the pure yellow colour, যেটা সর্বদা সবাই ভালোবাসা দাও, সেই ইয়েলো। ভালো করে বুঝে নাও, এই ইয়েলোটা কিন্তু সেই ইয়েলো কালার যেটা তোমরা সর্বদা ভালোবাসা দাও। আচ্ছা, সবার কাছে একটাই রিকোয়েস্ট, অপশন ছাড়া কেউ বুকিং করবে না। ও মাই গড, কালার জাস্ট দেখো ভাই, yeah aqua green colour, aqua green colour জামদানিতে। মানে তোমরা এই যে এই কালারটা পাচ্ছ, ক্লোজলি দেখাবি, এই যে এই কালারটা পাচ্ছ অ্যাকোয়া গ্রিন কালার জামদানিতে। আমি তো পুরো শাড়িটা খুলছি না, আবার বলি, হাফ হাফ ডিজাইন যাচ্ছে, খুব সুন্দর একটা কালার। আমি আজকে বলেছি যে সারাটা দিন আছে তোমাদের কালারে ভরিয়ে রাখবো, তো সেরকম কালার নিয়েই আজকে এসেছি। আবার নেক্সট কালারটা জাস্ট দেখো, একদম তোমাদের পাট্টুতে যে কালার দেওয়া হয় এক্স্যাক্টলি সেই কালারটা। মানে আমি ভাবছি কি আমারই মনে হয় চার পাঁচটা নিয়ে রাখা উচিত। তোমরা কি মনে করছো? তোমাদের জন্য আরেকটা সারপ্রাইজ রয়েছে আজকে, ঠিক আছে? এই ভিডিওতে রেখে দিচ্ছি, সেটা হলো এই আছে নেক্সট কালার, প্যারোট গ্রিনের মধ্যে মাল্টি কালার। মানে সত্যি বলছি, এই দামে ছেড়ে দাও, সাতশো আটশো হাজার টাকা তো এত সুন্দর কালার আসে না বস, সত্যি বলছি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে পার্পেলের সাথে আহ কি বলে ময়ূরকণ্ঠী, পার্পেল উইথ ময়ূরকণ্ঠী। কালারটা জাস্ট দেখো, এই যাচ্ছে কালার, মানে এরকম কালার তোমরা পাচ্ছ। এস এস নাউন বুকিং করে বলো স্নেহদা নাম্বার পেয়ে যাও। তোমাদের জন্য আজকে শুধুমাত্র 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 দুশো পঞ্চাশ টাকা, two fifty only plus shipping. এবার আরেকটা সারপ্রাইজ হলো, আজকে তোমরা একটা শিপিং এ দুটো পাচ্ছ না, আজকে তোমরা একটা শিপিং এ তিনটে করে পাচ্ছ। সো একটা শিপিং এ তিনটে বুকিং করো, আড়াইশো টাকা করে এক একটা শাড়ির দাম, প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি রুপিস শিপিং চার্জেস এক কেজি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা শিপিং চার্জেস এক কেজি, ঠিক আছে? তো শিপিং, আচ্ছা আরেকটা কথা বলে দিই, আসাম ত্রিপুরা কিন্তু শাড়ি অনেক দেরি করে পাবে, মিনিমাম পনেরো থেকে ষোলো দিন ম্যাক্সিমাম, তার থেকেও বেশি লাগতে পারে। সো অবশ্যই হাতে সময় নিয়ে বুকিং করবে, কারণ ওই সব সাইডে এখন একটু প্রবলেম চলছে, সেই কারণে আগে থেকে আমাদের বলা বলার কারণটা বলে দিলাম। সো Comment করো কেমন লাগলো আজকে collection, কেমন লাগলো আজকে কালার কম্বিনেশন, আর সত্যি কথা বলতে সারপ্রাইজটা কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক Comment করে দিয়ে যেও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করনি জলদি জলদি করে। টাটা।